রাধে রাধে। একটি ফু, তাতেই এক মুহূর্তেই বদলে গেল একজনের সম্মান, অপমান, মানুষের দৃষ্টিভঙ্গি। এবং বলছেন, এই যে ঘটনাটি বলতে চলেছি এটি যদি আপনারা না শোনেন তবে দুনিয়ার সব থেকে বড় যে সত্যটা সেটাকে আপনারা মিস করবেন। তাই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখুন। একজন মস্ত বড় সন্ন্যাসী বা সাধু ছিলেন, তিনার একজন খুবই প্রিয় ভক্ত ছিলেন, তার একজন প্রিয় শিষ্য ছিলেন। এইবার সেই শিষ্য অনেক লেখাপড়া করেছেন, এবার লেখাপড়া করে বিদ্বান পণ্ডিত হয়েছেন। পণ্ডিত হয়ে তিনি বিভিন্ন রকম শাস্ত্রের তত্ত্ব ব্যাখ্যা করতে শুরু করলেন। এবং সেই সাধু, যিনি সাধু হবেন, তিনি মান সম্মান অপমান এসবের থেকে দূরেই থাকেন। সেই সাধুর মনে ভয় জাগলো সেই শিষ্যটিকে নিয়ে যে এই শিষ্যটি যাতে তত্ত্ব ব্যাখ্যা করতে করতে মান সম্মানের মধ্যে আবদ্ধ হয়ে না পড়ে। এবার সেই শিষ্যটি গুরুদেবের কোনো রকম কথা না শুনে কি করলো, জায়গায় জায়গায় গিয়ে তত্ত্ব ব্যাখ্যা করতে লাগলো, পাঠ করতে লাগলো। তাতে মানুষজন তার প্রতি আকৃষ্ট হলো, তার কাছে আসলো, শুনছে তার তত্ত্ব ব্যাখ্যা। এসব করতে করতে সেই শিষ্যটি একটা সময় গিয়ে মান সম্মানের মধ্যে আবদ্ধ হয়ে গেল, যেটা সাধু তার গুরুদেব ভয় পাচ্ছিলেন, ঠিক সেটাই হলো। একটা সময় গিয়ে সেই সাধুর অর্থাৎ গুরুদেবের মনে শিষ্যের প্রতি দয়া জন্মালো। তিনি ভাবতে লাগলেন যে শিষ্যটি যাতে, আমার শিষ্যটি যাতে এইসবের মধ্যে আবদ্ধ হয়ে না পড়ে। এজন্য একদিন সাধুজি কি করলেন, শিষ্যর কাছে গেল। এবার শিষ্য তো গুরু মহারাজকে দেখে খুবই খুশি, আনন্দিত, বলছেন সবাইকে যে আমার গুরুদেব এসেছেন, আমার গুরুদেব পদার্পণ করেছেন। সকলে এবার ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন যে যেই কথাবাচক আমাদেরকে কথা শোনাচ্ছেন তিনার গুরুদেব এসেছেন, তিনার থেকে অনেক উপরে সেই গুরুদেব এসেছেন। সবাই তো সেই গুরুদেবকে নিয়ে মাতামাতি করতে ব্যস্ত, বিশাল আয়োজন করেছেন সেই গুরুদেবের জন্য। গুরুদেব আসবেন, গুরুদেবের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন। এবার সেই কথাবাচকের কাছে বড় বড় মহারাজরাও আসতেন, নেতা মন্ত্রীরাও আসতেন। এবার মহারাজ এসেছেন, গুরুদেবের কি মনে হলো, তিনি গিয়ে সেই মহারাজের পাশে গিয়ে বসলেন। এবার কিছুক্ষণ পরে সেই গুরুদেব মহারাজের পাশে গিয়ে যে বসেছেন, তিনি কি করলেন, ভো করে নিজের অপানবায়ু ত্যাগ করে দিলেন। বুঝুন কাণ্ড, ভরা সবার মধ্যে তিনি এই কর্ম করলেন। এবার গুরুদেব বলে কথা, লোকেরা এমন কাণ্ড দেখে সবাই চলে যেতে লাগলো। গুরুদেবের এরকম মূলক একটা কর্ম দেখে চলে যেতে লাগলো। সবাই মনে করছে যে এ কেমন গুরু, আবার শিষ্যের মধ্যে যেমন বৈশিষ্ট্য গুরুর মধ্যে তো তেমন বৈশিষ্ট্য নেই। লোক তার ব্যবহারে ঠিক সন্তুষ্ট হলেন না, লোকে তার ব্যবহারে ঠিক সন্তুষ্ট হলেন না, বরং অসন্তুষ্টই হলেন। রাজাও অসন্তুষ্ট হলেন। গুরুজি জানালেন যে তিনি আজই এখান থেকে চলে যাবেন। এবার লোকে শুনে তো বেশ খুশি হলেন, ভাবছেন সবাই যে আপদটা বিদায় হচ্ছে, ভাবছেন সবাই যে আপদটা বিদায় হচ্ছে।
ইনি যেই হন না কেন তত্ত্ব ব্যাখ্যাকারীর গুরু তো, এবার সকলে সেই হিসাবে একটা সম্মান জানাচ্ছেন, আদর সৎকার করছেন। সবাই মনে করছেন যে এনাকে একটু সম্মান করা উচিত, কারণ আমাদের তত্ত্ব ব্যাখ্যাকারীর গুরুদেব বলে কথা। তাই এইবার এই মনে করে সমস্ত লোকজনরা ভদ্রতার খাতিরে সেই গুরুদেবকে, সেই সাধুকে হ্যাঁ গাড়িতে তুলতে তুলতে গেল, গাড়িতে তুলতে গেল। এবার সেখানে একটি পাখি মরে পড়েছিল। এবার সেই গুরুদেব, সেই সাধু পাখিটিকে দেখে নিজের হাতে তুলল, কি এমন মন্ত্র পড়ল, পাখিটি আবার জ্যান্ত হয়ে উড়ে গেল। সবাই তো দেখে চমকে গেল, বলে বাহ বাহ কি সুন্দর, বড় দিব্য পুরুষ তো, বড় সিদ্ধ পুরুষ, পাখিটিকে বাঁচিয়ে দিল। এইবার গুরুজি কি করলো, সে পাখিটিতে ফু দিল, ফু দেওয়াতে পাখিটি আবার জীবিত হয়ে উড়ে চলে গেল। সকলে দেখে সেটিকে বাহ বাহ করে উঠল। সকলে মনে করছে যে ইনি তো খুব বড় সিদ্ধ পুরুষ, সাধু পুরুষ, চতুর্দিকে তার জয় জয়কার হতে লাগলো। এইবার গুরুজি তখন তার শিষ্যকে কাছে ডাকলো, সেই কথাবাচক শিষ্যকে ডেকে বললেন, তুমি কিছু বুঝতে পারলে? শিষ্য বলছেন, কি কথা মহারাজ, কিছু তো বুঝতে পারলাম না। গুরুজি বলছেন, এই দুনিয়ার চোখে তোমার কি মূল্য সেটা তুমি কিছু বুঝেছো? সবই হচ্ছে এক ফুয়ের ব্যাপার। গুরুদেব কানের মধ্যে ফু দিয়ে কিন্তু মন্ত্র নিক্ষেপ করে, মন্ত্র প্রদান করে। সেই ফুয়ের যে মাহাত্ম্য আর যে কোনো রকম ফুয়ের মাহাত্ম্যকে একরকম হলো হলো না। তাই এখানে গুরুদেব বলছেন যে সবই হচ্ছে এক ফুয়ের ব্যাপার। এক ফুয়ে পালিয়ে যায় আর এক ফুয়ে আবার ফিরে আসে। এবং বলছেন ফুয়ের কি মূল্য কি দাম এতে কোনো তত্ত্ব নেই। সুতরাং মান মর্যাদায় আবদ্ধ না হয়ে ভগবানের ভজনা করাতেই সবথেকে বড় আনন্দ, সবথেকে বড় কর্ম আমাদের। গুরুদেব তার শিষ্যকে বোঝাচ্ছেন, উচ্চ আসনে বসা, তত্ত্ব ব্যাখ্যা করা, শুধু বড় বড় কথা বললে কাজের কাজ কিছুই হবে না। তাই কি করতে হবে, এইসব মান মর্যাদা সবকিছুর থেকে দূরে বেরিয়ে এসে ভগবানের ভজন করাই উচিত, ভজন করাই কর্তব্য। এটাই গুরুদেব শিষ্যকে বোঝাচ্ছেন। শুধু গুরুদেব শিষ্যকে বোঝাচ্ছেন তা নয়, এটা আমাদেরকে বোঝাচ্ছেন, জগৎবাসীকে বোঝাচ্ছেন যে কিভাবে জীবনকে সুন্দরভাবে গঠিত করতে হয়, তৈরি করতে হয়, কি করা উচিত, কি করা উচিত নয়। আশা করি এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন এবং এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। রাধে রাধে।